হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ ভিডিওতে আজ আমি ছাগলের ঘর বা মুরগির ঘর যেখানে সব পরিষ্কার করব। বাইরে যে খাঁচাটাতে ছিল সেই খাঁচাটাকে আমি ঘরের ভিতর ভরে দেবো। দেখো বাইরে খাঁচাটা ঘরে ভরলাম, তার কারণ হচ্ছে বাইরেটা খুব নোংরা লাগছিলো এবং ভালো লাগছিলো না, তার জন্য আমি ঘরে ভরে দিলাম। আর এটা রোদ বা পানি সব পেয়েছিলো, ওর জন্য আমি ওকে আরও ঘরে ভরে দিলাম। এতে আমার কী হবে, সুবিধা খুব ভালো হলো যে এটা বড়ো মুরগিগুলোকে আমি এই খাঁচায় ভরে রাখতে পারবো। সব একসাথে ভরে রাখলে কোনো অসুবিধা হবে না, কারণ খাঁচাটা অনেকটাই বড়ো। এতে এই খাঁচাটা ছিল, এই খাঁচাটা দেখতে পাচ্ছ কী অবস্থা, দেখো অবস্থা একবার শেষ, আর কিছু নাই এখন, আর ভিতরে পচে আর শেষ হয়ে গেছে ভিতর। এই খাঁচাটা এখন জ্বালানি ছাড়া কোনো কাজ নাই, আর জ্বালানি করতে হবে, প্রায় সব ছেড়ে ছেড়ে পড়ে গিয়েছিলো। এইখানে দেখতে পাচ্ছি আমার খুব ছাগলটা মাচা ছিল, মাচাটাকে তুলে ফেললাম। মাচার ওখানে খুব লাদি ছিল, তা লাদিগুলো সব পরিষ্কার করার পর দেখো এই গেট দিয়ে আমি খাঁচাটা ভরেছি। আমার এই ছাগলের ঘরের ভিতর যত দুটো খাঁচা ছিল, দুটো খাঁচায় বাই করতে হলো। এই খাঁচাগুলো বাই করে আবার সেট করতে হলো, মাচা তুলে আমাকে লাদি পরিষ্কার করতে হলো। এইসব পরিষ্কার করতে আমাকে আমার মা প্রচণ্ড হেল্প করেছে। মা আর আমি দুজন মিলে এই কাজটা করলাম এবং খুব সহজে কাজটা হয়ে গেল। এখানে যে লাদিগুলো দেখতে পাচ্ছ সেই লাদিগুলোকে আমি তুলে নিয়েছি। আমি নারকেল গাছ, ফলের গাছ কিছু লাগানো আছে আমার, সেই গাছে আমি দিয়ে দেবো। এবার এতে কী হয়, এটা গাছের জোরও হয়। আমার ছোট খামারের কাজ প্রায় শেষের দিকে। এই জানলাটা আমি এই জানলার যে মাচার এই দেখতে পাচ্ছ ঝাপটা দেখতে পাচ্ছ, সেটা আমি লাগিয়ে দেবো। এ যে এটা লাগাতে আমাকে মা আমাকে প্রচণ্ড হেল্প করেছে। মা ছিল, ধরেছিল, আমি দড়িতে বেঁধে দিলাম এবং ভালো করে মজবুতভাবে বেঁধে দেওয়া হয়েছে। এটা আমার গেট, মেন দরজা, দরজা দিয়ে ঢুকলো না, তার জন্য জানলাটা খুলে জানলা দিয়ে ভর্তি হয়েছিল। দেখো ভিতরটা দেখো এখন বেশ পরিষ্কার লাগছে, আগের মতনই সব সেট আপ করা আছে। খালি এই ওই পুরাতন খাঁচাটা ফেলে দিয়ে নতুন খাঁচাটা আমি ভরেছি। নতুন খাঁচাটাকে আমি দু দু থাকি করা আছে, তাই নেট এবার নেট নিয়ে এসে আমি উপরটায় আমি নেট দিয়ে দেবো। এর ফলে আমি কিছু বদি পাখিগুলো পাখিগুলোকে আমি ওই খাঁচার মধ্যে ভরে রাখতে সুবিধা হবে আমার। কাজ শেষ হয়ে যাওয়ার পর গা হাত পা ধুয়ে রেডি হয়ে আজ খেতে বসবো। খেতে এসে রেসিপিতে আজ আজ মাংস দেখতে পাচ্ছি। আজ।